Huawei Matebook thirteen processor রয়েছে Core i seven eight generation, RAM রয়েছে সিক্সটিন জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। আর এই ল্যাপটপটির স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে ল্যাপটপটি হলো সিক্স কোরের প্রসেসর এবং টুয়েলভ থ্রেড এবং সিক্সটিন এমবি ক্যাশ। উপরে হচ্ছে কার্বন ফাইবার প্রিন্ট, কার্বন ফাইবারের প্রিন্ট দেখতে পাচ্ছেন। কোর I five ten জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে এইট জিবি র্যাম, সিক্স পাঁচশো বারো G B N V M E S S D. H P EliteBook eight four five G eight processor রয়েছে Ryzen five five six five zero U. আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এসআর ল্যাপটপ জোনের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে কিছু প্রিমিয়াম, বেশ কিছু প্রিমিয়াম ল্যাপটপ থাকবে। এই ল্যাপটপগুলোর আপনাদেরকে কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি, SR laptop zone, Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার তিনশো দুই তিনশো তিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি কন্ডিশনে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট বুকিং কনফার্ম করার জন্য। বাকি টাকা কুরিয়ার সার্ভিসের অফিসে পেড করে সেখান থেকে ল্যাপটপ চেক করে দেখে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। সাথে সব কিছু দিয়ে দেওয়া হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের ল্যাপটপগুলো সবগুলো ল্যাপটপ একত্রে দেখতে চাইলে আপনারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, S R laptop zone dot com. এখানে প্রাইস, কনফিগারেশন সব কিছু পিকচার সহ পেয়ে যাবেন এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন বিভিন্ন অফার এবং প্রমোশন পাওয়ার জন্য। Facebook slash S R laptop zone লিখলে আমাদের ফেসবুক পেজ চলে আসবে এবং আমাদের চ্যানেলটি ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের ভিডিওর সব থেকে আপডেট নোটিফিকেশন আপনার ফোনে পৌঁছে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাব। সর্বপ্রথম যে প্রোডাক্টটি দেখাচ্ছি একটি এক্স ওয়ান কার্বনের মডেল, একদম প্রিমিয়াম একটি series, Lenovo X one Carbon gen seven body. এটা প্রসেসর রয়েছে কোর I five eight জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, এসএসডি রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch four K display, মানে ফোর কে ডিসপ্লের একটি এক্স ওয়ান কার্বন। উপরে হচ্ছে কার্বন ফাইবার প্রিন্ট, কার্বন ফাইবারের প্রিন্ট দেখতে পাচ্ছেন, আর ফোর কে ডিসপ্লে। তো সো ল্যাপটপটি একেবারে সুপার প্রিমিয়াম, বুঝতে পারতেছেন কালার কোয়ালিটি। তো Core i five eight generation, RAM হচ্ছে সিক্সটিন জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং four K fourteen inch four K display, backlighting keyboard, smart biometric fingerprint এবং এক্স ওয়ান কার্বন হয় অনলি এক হাজার গ্রাম ওয়েট, এক কেজি ওয়েট অনলি, সাথে অরিজিনাল চার্জার রয়েছে। এবং এই ল্যাপটপটি যেহেতু gen seven body, gen seven body হয়, ল্যাপটপটিতে পেয়ে যাচ্ছেন ডলবি অ্যাটমোসের সাউন্ড সিস্টেম, স্পিকার রয়েছে চারটা, স্পিকার চারটা রয়েছে এবং উপরে দুইটা স্পিকার, নিচে দুইটা স্পিকার। এবং এটার একদম সব থেকে বড় বিশেষত্ব হচ্ছে ল্যাপটপগুলো একেবারেই লাইট। যারা একদম লাইট এবং একেবারে আলট্রা লাইট ল্যাপটপ চান, তারা এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এবং ফোর কে ডিসপ্লে হয়, এটাতে আপনি একটা কালার ফিল পেয়ে যাবেন, সুপার একটি কালার পাবেন যেহেতু ডিসপ্লেটা ফোর কে। এই ল্যাপটপটি আমাদের এসআর ল্যাপটপ জোন থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন অনলি ফর্টি থ্রি থাউজেন্ড টাকা, তেতাল্লিশ হাজার টাকা এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এবং এটার ফুল এইচডি ভার্সন আমাদের কাছে রয়েছে, ফুল এইচডি ভার্সনটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন থার্টি নাইন থাউজেন্ড টাকা, উনচল্লিশ হাজার টাকা। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে Lenovo X one Carbon Gen seven body, processor রয়েছে Core i five eight generation, Core i five ten জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে এইট জিবি র্যাম, সিক্স পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, touch screen, backlighting keyboard, smart biometric fingerprint এবং এটিও একদম লাইট ওয়েট। এই এবং এটাতে থিঙ্কপ্যাডের পাশে যে এক্স ওয়ানের লোগোটা রয়েছে, যার জন্য লুকিংটা খুবই খুবই সুন্দর লাগে। ল্যাপটপটি একদম লাইট ওয়েটের, ten generation Core i five, Lenovo X one Carbon Gen seven, Core i five ten generation, eight G B RAM, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডির একদম ফ্রেশ কন্ডিশনের কার্বনটি আমাদের এসআর ল্যাপটপ জোন থেকে সংগ্রহ করতে পারবেন ফিফটি থাউজেন্ড টাকা, পঞ্চাশ হাজার টাকা অনলি। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে H P ProBook six four zero G eight, Core i five eleven জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে সিক্সটিন জিবি, এসএসডি রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S nano display, nano bezel display, backlighting keyboard, smart biometric fingerprint, camera cyber lock, battery backup তিন চার ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। Core i five eleven gen হয়, কোয়াড কোর প্রসেসর এবং এইট এমবি ক্যাশ, চার কোর এইট এমবি ক্যাশ রয়েছে। এই Core i five eleven gen ষোলো জিবি পাঁচশো বারো জিবির এই প্রোবুক ল্যাপটপটি আমাদের এসআর ল্যাপটপ জোন থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন ফর্টি এইট থাউজেন্ড টাকা, আটচল্লিশ হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো, এটা হচ্ছে একদম open box laptop, H P EliteBook eight four five G eight. H P EliteBook eight four five G eight, processor রয়েছে Ryzen five five six five zero U, ছাপ্পান্নশো পঞ্চাশ সিরিজের প্রসেসর, র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, বত্রিশশো হার্জের র্যাম রয়েছে ল্যাপটপটিতে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং এটাতে র্যাম এসএসডি দুটি আপডেট করা যাবে এবং এটাতে বত্রিশশো হার্জের র্যাম রয়েছে এবং এই র্যাম ল্যাপটপটিতে বত্রিশ জিবি র্যাম সাপোর্ট করবে এবং বত্রিশ জিবি চাইলে আপনি র্যাম আপডেট করতে পারবেন। Fourteen inch full H D I P S nano bezel display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক। আর ল্যাপটপগুলো হচ্ছে open box condition laptop, so ল্যাপটপগুলো সাইকেল কাউন্ট হচ্ছে এক এবং দুই। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন পাঁচ থেকে ছয় ঘন্টা মিনিমাম। আপনি যদি অনলাইনে ব্রাউজ করেন, ইউটিউব বা ইউটিউব ব্রাউজিং বা অন্যান্য আদার্স ব্রাউজিংয়ের কাজ করেও আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন। এগুলো আমাদের টেস্টেড করা আছে এবং আরও বেশি ব্যাকআপ দিয়ে থাকে। এই ল্যাপটপটি আমাদের এসআর ল্যাপটপ জোন থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি ফর্টি এইট থাউজেন্ড টাকা, আটচল্লিশ হাজার টাকায়। যেটার আর এই ল্যাপটপটির স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে ল্যাপটপটি হলো সিক্স কোরের প্রসেসর এবং টুয়েলভ থ্রেড এবং sixteen M B cache, hexacore processor, twelve thread, six core, twelve thread, sixteen M B cache, ষোলো এমবি ক্যাশের এই ওপেন বক্স ল্যাপটপটি আটচল্লিশ হাজার টাকা আমাদের SR Laptop Zone থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে Apple MacBook Air two thousand eighteen, Retina display, thirteen inch Retina display, processor Core i five, RAM eight G B, S S D দুইশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশন। এই Core i five MacBook Air two thousand eighteen, দুই হাজার আঠারোর কোর I five আট দুইশো ছাপ্পান্ন জিবি রেটিনা ডিসপ্লে এবং এটাতে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। এই ল্যাপটপটি আমাদের SR Laptop Zone থেকে সংগ্রহ করতে পারবেন। এই ম্যাকবুক এয়ার দুই হাজার আঠারো, এটা আমাদের থেকে পেয়ে যাবেন ফিফটি টু থাউজেন্ড টাকা, বাহান্ন হাজার টাকা। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে হাওয়াইয়ের একটি মডেল। এটা হচ্ছে Huawei Huawei MateBook thirteen, Huawei MateBook thirteen, processor রয়েছে Core i seven eight generation, RAM রয়েছে সিক্সটিন জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় ল্যাপটপগুলো রয়েছে এবং thirteen point nine inch three K display, একদম অ্যামোলেড ডিসপ্লে রয়েছে ল্যাপটপগুলোতে, এক ন্যানো বেজেলের ডিসপ্লে, বর্ডারগুলো দেখতে পাচ্ছেন একেবারে ন্যানো বেজেল এবং থ্রি কে ডিসপ্লে, এটা তিন হাজার বাই দুই হাজার রয়েছে ডিসপ্লে রেজুলেশন। এই ল্যাপটপটি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। Core i five eight generation, sixteen G B RAM, পাঁচশো বারো জিবি এনভিএমইর এই এই Huawei MateBook thirteen, এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি ফর্টি টু থাউজেন্ড টাকা, যেটা রেগুলার প্রাইস হয়ে থাকে ফর্টি এইট থাউজেন্ড, এটা আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে অনলি বিয়াল্লিশ হাজার টাকায় একটি সুপার প্রিমিয়াম Huawei MateBook ল্যাপটপটি আমাদের SR Laptop Zone থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে হাওয়াইয়ের আরেকটি model, Huawei MateBook Huawei MateBook thirteen, Huawei MateBook thirteen এবং এটার প্রসেসর রয়েছে কোর I seven ten জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, ডিসপ্লেটা রয়েছে thirteen point nine inch three K display এবং এটা ওএলইডি ডিসপ্লে, একদম AMOLED, super AMOLED display, nano bezel, একেবারে বর্ডারলেস ডিসপ্লে দেখতে পাচ্ছেন। বডিটাও একেবারে স্লিম, একদম আলট্রা থিন বডি, মানে অ্যাপেলের থেকেও বেশি স্লিম এই ল্যাপটপগুলো। MacBook Air, you compare with MacBook Air, এয়ারের সাথে কম্পেয়ার করবেন, একেবারে স্লিম বডি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, Core i seven ten generation, এই যে thirteen point nine inch thirteen point nine inch touch screen display, touch screen display এবং এটা হলো three K display, three K display. এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা। এটা আরেকটু ডিসকাউন্ট করে দিতেছি, এটা আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, আমরা আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট করে, আগের প্রাইস থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট করে বাউন্ন করে দিতেছি, ফিফটি টু থাউজেন্ড টাকা। বাউন্ন হাজার টাকায় কোর I seven ten ষোলো পাঁচশো বারো হুয়াওয়ে ম্যাটবুকের একটা প্রিমিয়াম ল্যাপটপ, যেটা three K display, borderless display দিয়ে একদম আলট্রা স্লিম, ল্যাপটপগুলো একেবারে আলট্রা স্লিম দেখতে পাচ্ছেন। এটা বাউন্ন হাজার টাকায় আমাদের SR Laptop Zone থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে হুয়াওয়ের আরেকটি মডেল রয়েছে আমাদের কাছে, এটা হচ্ছে রোজ গোল্ড কালার। যারা একটু ভিন্ন কালার চান, একেবারে আলট্রা লাইট, একদম ম্যাকবুক এয়ারের মতো হালকা, একদম বডিগুলো হচ্ছে একদম স্টিলের বডি, এগুলো স্টিলের বডি, তো সো বিল্ড কোয়ালিটি অনেক হাই। আর Huawei MateBook মানে একটি প্রিমিয়াম সিরিজ, যেটা আপনারা জানেন। এটা হলো Huawei MateBook thirteen. এই ল্যাপটপটিও রোজ গোল্ড কালার, প্রসেসর রয়েছে কোর I seven seven জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে এইট জিবি র্যাম, এসএসডি রয়েছে ফাইভ টুয়েলভ জিবি এসএসডি, পাঁচশো বারো জিবি এসএসডি এবং টু ফিফটি সিক্স এসএসডি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে রয়েছে। আমরা দুইটারই প্রাইস দিব। এই Huawei MateBook thirty thirteen rose gold colour, Core i seven seven gen, eight G B RAM, two fifty six S S D দিয়ে এটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন থার্টি টু থাউজেন্ড টাকা, বত্রিশ হাজার টাকা। এবং এটা পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্টটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন থার্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। এই প্রিমিয়াম ল্যাপটপটি, এটাও টাচ, এটা নন টাচ ডিসপ্লে তবু বাট কিন্তু এটাও এটাও অ্যামোলেড ডিসপ্লে। ল্যাপটপটিতেও একদম বর্ডারলেস ডিসপ্লে রয়েছে। একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় এই ল্যাপটপগুলো আমাদের নিকট রয়েছে। ব্যাটারি ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন, তিন ঘন্টা আমরা গ্যারান্টি দিচ্ছি। সাথে ল্যাপটপ, চার্জার, ব্যাগ বক্স তো থাকবেই। এরপরে হুয়াওয়ের আরেকটা মডেল দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে Huawei MateBook thirteen thirteen. এটা প্রসেসর রয়েছে কোর I সেভেনের কোর I সেভেনের ইলেভেন জেনারেশনের processor, core I seven eleven জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, এসএসডি রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, thirteen point nine inch three K display, এটাও super AMOLED display, three K, একদম ন্যানো বেজেলের ডিসপ্লে, ন্যানো বেজেল ডিসপ্লে রয়েছে ল্যাপটপটিতে, খুবই সুপার স্লিম। আর Core i seven eleven gen হয়, এটাতে আইরিস গ্রাফিক্স রয়েছে, র্যামের বাস স্পিড রয়েছে সাতত্রিশশো বার্জের, সাতত্রিশশো মেগাহার্জের র্যাম রয়েছে এই ল্যাপটপগুলোতে। সাধারণত ইলেভেন ইলেভেন জেনগুলো তো বত্রিশশো মেগাহার্জ হয়, এটাতে সাতত্রিশশো মেগাহার্জের র্যাম রয়েছে। এই হাওয়াইয়ের হাওয়াই Huawei MateBook thirteen, Core i seven eleven, sixteen G B, পাঁচশো বারো জিবি, এই ল্যাপটপটি আমাদের এসআর ল্যাপটপ জোন থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি সিক্সটি থাউজেন্ড টাকা, ষাট হাজার টাকা এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো, এটা হচ্ছে একটা mobile work station, professional work station. এটা হচ্ছে H P ZBook Firefly fifteen, processor রয়েছে Core i seven ten generation, RAM রয়েছে সিক্সটিন জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং এটাতে সিক্স কোরের প্রসেসর এবং nine M B cache cache memory হচ্ছে নাইন এমবি সিক্স কোর এবং ডেডিকেটেড জিপিইউ রয়েছে এনভিডিয়া কোয়াড্রো গ্রাফিক্স রয়েছে চার জিবি, এনভিডিয়া চার G B Quadro dedicated graphics card, পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে দিয়ে। যারা একটু প্রফেশনাল এডিটিংয়ের জন্য ল্যাপটপ চাচ্ছেন, তারা এইচপি জেডবুক এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। Core i seven ten gen, ষোলো জিবি পাঁচশো বারো জিবির এই ZBook Firefly fifteen, Core i seven ten ষোলো পাঁচশো বারো ডেডিকেটেড জিপিইউ সহ ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন সেভেন্টি টু থাউজেন্ড টাকা, বাহাত্তর হাজার টাকা ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এবং এই ল্যাপটপটির যেটি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড ছাড়া রয়েছে, এই ল্যাপটপটি পেয়ে যাবেন আমাদের নিকট অনলি ফিফটি এইট থাউজেন্ড টাকা, আটান্ন হাজার টাকা। আর ডেডিকেটেড জিপিইউ সহ যেটা সেভেন্টি টু থাউজেন্ড টাকা। এটাতে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডির ল্যাপটপ রয়েছে। তো ভিউয়ার্স, এরপরে আপনাদের আরও অনেকগুলো মডেল রয়েছে, সবগুলো মডেল তো একাত্রে দেখানো সম্ভব না। আমাদের সবগুলো মডেল একত্রে দেখার জন্য কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, S R laptop zone dot com লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটে প্রোডাক্ট ডিটেলস চলে আসবে। তো আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন ল্যাপটপ, অরিজিনাল চার্জার, ব্যাগ এবং বক্স, এবং ওয়ারেন্টি হিসেবে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম ল্যাপটপগুলোতে thirty days product replacement guarantee. পনেরো দিনের মধ্যে কোনো প্রোডাক্টে প্রবলেম হলে প্রোডাক্ট চেঞ্জ করে দিব আমরা। এরপরে fifty five year service warranty তো রয়েছেই। তো আজকে এই পর্যন্তই, অন্য পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।